তো বন্ধুরা, আজকে আমরা সতেরোশো টাকার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, মানে দুই পিস নিয়ে বিজনেস শুরু করা সম্ভব ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আমি এই মুহূর্তে আছি মিরপুরে। দেখেন কত বড় একটি দোকান, এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। তো আজকে আমাদের সাথে আছে আমাদের সম্মানিত বড় ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ম্যানেজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্বপন ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, দুই পিস সতেরোশো টাকা, এটা কি সত্যি না মিথ্যা?
অবশ্যই সত্যি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আপনাকে প্রথমে আমাদের শোরুমের নাম এবং ঠিকানাটা বলে দিই। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, ব্লক সি, মিরপুর, সেকশন এগারো, বারো, ঢাকা বারোশো ষোলো।
এখানে আসতে হবে।
এখানে আসতে হবে। আর অথবা আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে পছন্দ করে মাল নিতে পারবেন।
আচ্ছা, কি কি কালেকশন আছে এই মুহূর্তে?
তো আজকে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বল্প পুঁজিতে হালাল রুজিতে ফেমাস সিল্ক আছে সবসময় আপনার পাশে। তো আসি প্রথমে যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু সতেরোশো টাকার সেই প্রোডাক্টটা না, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ার অথেন্টিক প্রোডাক্ট। তা আমাদের মিনিমাম সতেরোশো টাকা দিয়ে শুরু করা যায়।
মানে মিনিমাম সতেরোশো টাকা দিয়ে শুরু করা যাবে।
আমি সেই প্রোডাক্টটা আসবো একটু পরেই। আগে দেখেন এই প্রোডাক্টটা দেখেন কি খুবই সুন্দরভাবে, খুবই গর্জিয়াসভাবে অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, স্লিভসে কাজ করা এবং এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই অসাধারণ, দুই সাইডে কাটওয়ার্ক করা, বিশাল বড় ওড়না, নাবাজি ওড়না।
নামাজি ওড়না, নামাজি ওড়না, ওকে।
এই যে এটা হচ্ছে আরেকটা দিল্লির বুটিক্সের একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ, অল ওভার বডি গর্জিয়াস কাজ করা, গলায় প্যানেলে অল ওভার বডি সব সবই কাজ করা। এই দেখেন এটা স্লিপসে খুব সুন্দরভাবে কাজ করা এবং ইনার দেওয়া রয়েছে, ইনার দেওয়া রয়েছে। এটার ওড়নাটা কিন্তু খুবই সোভার কালারের মধ্যে খুবই সুন্দর। তো ওড়নাটা খুবই সুন্দরভাবে কাজ করা, দুই সাইডে কাটওয়ার্ক করা। এই যে আরেকটা ড্রেস আছে আসি, এটা হচ্ছে কারচুপি কাজ করা, একেবারে এটা অথেন্টিক ইন্ডিয়ান, কিন্তু দোকানদাররা, খুচরা দোকানদাররা এটাকে পাকিস্তানি বলে সেল করে থাকে। এটা কারচুপি কাজ করা, পুঁতি বসানো, খুবই সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা সাতটা কালার হবে এটার। এই যে দেখেন এটা ওড়নাটা কি বিশাল বড় ওড়না, খুবই অসম্ভব সুন্দর। এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় কিন্তু কাজ করা পেয়ে যাবেন। অর্গানজা ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। এটাকে পাকিস্তানি বলে সেল করা যায়, আসলে কিন্তু এটা পাকিস্তানি না, ইন্ডিয়ান পাকিস্তানি রেপ্লিকা। খুবই অসম্ভব সুন্দর। এটা স্লিপসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা চাইলে এই ড্রেসগুলো কিন্তু খুবই অসম্ভব সুন্দর নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে।
একসাথে কত পিস নিতে হবে এগুলো ভাইয়া?
এটা প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের সেট বাই সেট নিতে হয়, যেহেতু আমরা হোলসেল করি, আমরা খুচরা সেল করি না, সেজন্য আমরা সেট ভেঙে মাল সেল করি না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন খুবই অসাধারণ সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, রিয়েল রিয়েল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে খুবই অসাধারণ। এটা এটা ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস ভাবে স্টোন কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, খুবই অসাধারণ। দুই সাইডে টার্সাল বসানো। এই যে এই ড্রেসটা দেখেন খুবই অসাধারণ। এটার হচ্ছে ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং স্লিভসে কাজ করা। এটা ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, সফট এবং স্মুথ। এই ড্রেসটা কিন্তু দুই সাইডে কাটওয়ার্ক করা আছে এবং এটার সালোয়ারে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, খুবই অসাধারণ সুন্দর।
এগুলো তো থ্রি পিস।
এই যে আসে সেই প্রোডাক্টে, যে প্রোডাক্টের কথা আমরা প্রথমে বলেছি সতেরোশো টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
সতেরোশো টাকা, এই সেই।
এই সেই প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো কিন্তু গুণে মানে কিন্তু পাকিস্তানি এই লোনের থেকে কোনো অংশে কম না।
আচ্ছা
এটা হচ্ছে আপনি যদি পাশাপাশি পাকিস্তানি লোনগুলো আর আমাদের এই লোনগুলো কিন্তু পাশাপাশি রাখলে কিন্তু আপনি চিনতে পারবেন না কোনটা পাকিস্তানি কোনটা দেশি। কিন্তু এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের মাল, ফ্যাক্টরির প্রোডাক্ট। এটা হচ্ছে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি। ওড়নাটা কিন্তু বিশাল বড়, পাঁচ হাত সুন্নতি ওড়না বা নামাজি ওড়না হবে। এই যে আসি, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর একটা ওড়না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। এটা হচ্ছে বডি, এটার এটা ওড়নাটা দেখেন খুবই অসাধারণ সুন্দর, প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্টের, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এই সতেরোশো টাকা জোড়া এই প্রোডাক্টের কিন্তু এই আরেকটা ডিজাইন খুবই অসম্ভব সুন্দর। এটার সাথে কিন্তু আপনারা জর্জেট ওড়না পেয়ে যাবেন। জর্জেট ওড়না খুবই ট্রেন্ডি আমাদের ঢাকা শহরে এবং দেশের বিভাগীয় শহরগুলোতে কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এই ড্রেসগুলো। এই যে দেখেন এই আরেকটা ড্রেস, খুবই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আসলেই কিন্তু ফেমাস সিল্কে পেয়ে যাবেন। অথবা যদি না আসতে পারেন, আসতে সমস্যা হয়, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিন, আমরা কিন্তু ওই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিলে আমরা প্রাইস বলে দিব। আর যদি দেখতে চান তাহলে ভিডিও কল দিলে আমরা মাল দেখিয়ে দেবো, দামও সাথে সাথে বলে দিব, আর আপনাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে ড্রেসটা দেখেন খুবই অসাধারণ সুন্দর, এই ড্রেসটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না ভাই, অসাধারণ সুন্দর, থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক কাপড়। এই যে এটার আরেকটা ডিজাইন দেখেন খুবই অসাধারণ সুন্দর। এই যে দেখেন কালার, প্রতিটা ড্রেসের কিন্তু কালার দুইটা করে হবে, দুইটা কালারের একটা করে সেট, দুইটা কালারের একটা করে সেট ভিন্ন ভিন্ন হবে। দাম সতেরোশো টাকা। সতেরোশো টাকা একটা সেট নিয়ে আপনি যদি স্কুল কলেজের ছাত্রছাত্রী হন বা মাদ্রাসার ছাত্রছাত্রী হন বা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম হন, বাসার গৃহিণী হন, আপনার কাছে পুঁজি কম, সমস্যা নেই, মাত্র সতেরোশো টাকা দিয়ে এই সমস্ত ড্রেসগুলো, থ্রি পিসগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করে দিতে পারবেন। অনেকে বলে থাকেন যে সতেরোশো টাকায় কীভাবে ব্যবসা করা যায় মাত্র দুই পিস মাল নিয়ে। আপনি যেহেতু ছাত্র, আপনার সেরকম মার্কেটে পরিচিতি নাই, আপনি পরিচিতি গড়ে তোলেন, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, তাদের কাছে তুলে ধরেন এই দুই পিস মাল নিয়ে, ইনশাল্লাহ পরবর্তীতে আপনি বেশি সেল করতে পারবে, পারলে বেশি নেবেন। আপনি যদি লাভ করে সুবিধা পান, তাহলে মনে করেন মাল বিক্রি করে সুবিধা পান, তাহলে কিন্তু আপনার চালান বাড়বে, চালান বাড়লে আপনি কিন্তু আরো আরো বেশি করে মাল নিতে পারবেন। এই যে ড্রেস না, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কালার তো উঠবে না ভাই, এটা তো দেশি, আপনাদের নিজস্ব কারখানার এগুলা।
জি, এটা হচ্ছে বুটিক্স প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট। গলায় প্যানেলে সুন্দরভাবে কাজ করা থাকবে থ্রি ডি প্রিন্টের মধ্যে, খুব অসম্ভব সুন্দর। এটা ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুব খুবই সুন্দর।
ব্যাক পোর্শন, ওকে।
এটার ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, ওড়নাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন প্রিন্টের কাজ করা আছে, খুবই অসাধারণ সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন সাদাবাহার, এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের মাল, খুবই সুন্দর।
আনকমন সাদাবাহার,
এটা অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং এত সুন্দরভাবে জিরো এমএম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে যে আপনার চুড়ি আংটি কোনো কিছুতে বাঁধার কোনো উপায় নেই।
হাতে বাজবে না। আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না এবং দুই সাইডে কাটওয়ার্ক করা প্লাস বোরিং করা, সিপলি ওয়ার্ক করা, খুবই অসাধারণ সুন্দর ড্রেসটা কিন্তু।
অনেক স্মুথ কাপড় এটা।
এটার এই যে ড্রেসটা দেখেন, আরেকটা দেখেন খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আমাদের ফেমাস সিল্কে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। গলা এবং প্যানেলে কাজ করা থ্রি ডি প্রিন্টের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এটা কিন্তু এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব বিশাল বড় ওড়না, খুবই সুন্দর। এইগুলোর ফ্যাব্রিক্স নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু নেই। আর রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ছিঁড়া ফাড়ার যে কোনো সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। এই যে দেখেন, এটা দেখেন এই আরেকটা ড্রেস, গলা এবং প্যানেলে কাজ করা এবং খুবই সুন্দরভাবে থ্রি ডি প্রিন্টের কাজ এবং এটা অন্যায় কাজ। প্রতিটা ড্রেসই কিন্তু আমাদের খুবই ইউনিক এবং ডিজাইনটাও কিন্তু খুবই অসাধারণ। আপনি একটার সাথে একটা মিলাতে পারবেন না, যে কোনো ড্রেস দেখলে কিন্তু মনে চাইবে যে এটা ছেড়ে কোনটা নিব, এটা নিব নাকি আরেকটা নিব।
আচ্ছা, যে কাজগুলো আছে এগুলো তো উঠার কোনো চান্স নাই নাকি?
না ভাই, এটা হচ্ছে আপনার রিয়েল এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা, গলায় প্যানেলে খুবই সুন্দরভাবে কাজ করা, অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা।
আচ্ছা আচ্ছা
এই ড্রেসগুলো কিন্তু খুবই সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক কাপড় এবং মানসম্পন্ন কাপড়। এই ড্রেসটা দেখেন, এটা ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, দুই সাইডে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা
এছাড়া ঢাকা ঢাকার বাইরে থেকে যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে আপনাদের এখানে?
ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিতে পারেন। আর এছাড়া আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই যে বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি শাড়ি, কাতান শাড়ি, পাটির শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না সহ ইত্যাদি যাবতীয় কেনাকাটা কিন্তু আপনারা ফেমাস সিল্কের একই ছাদের নিচে বসে আপনারা করতে পারবেন।
অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে আপনাদের এখানে?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, মিরপুর সেকশন এগারো, ঢাকা বারোশো ষোলো। ইনশাল্লাহ এখানে আসলে ইনশর্ট আপনাকে বলে দিই, মিরপুর মিরপুর ঢাকা ঢাকা মিরপুর এগারো নম্বরে ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।